মাশাআল্লাহ।
আজকে ছাগলও খুব মানের ছাগল, দামও কম দেবো, পাশেও কমে দেবো কমে।
জি জি
মানে আজকে ছাগল বেশিরভাগ ছাগল ওই মায়ের সাথে বাচ্চা ফ্রি।
মাশাআল্লাহ। জি
আজকে ছাগল দেখাবো সব খামার উদ্যোগ ছাগল।
মায়ের জি জি
আর এই পর্যন্ত ছাগল যারা লস খাচ্ছে, গাভিন বলে প্রতারণা হচ্ছে, মানে গাভিন লিয়ে প্রতারণা হচ্ছে।
হুম জি জি।
আজকে আমাকে 4-5 জন ফোন দিছে, ভাই ব্যবসার মাটিকে গাভিন বলে ছাগল দিছে, আজ 7 মাস হচ্ছে বয়স, গাভিন বড় গাভিন।
ও কাবিন পরা ছাগল দিছে। ও কাবিন।
এসব তো ভালো ভালো ছাগল, দামও কম।
জি, দামও কম পেয়েছেন অনেকটা সাশ্রয়ের মধ্যে।
আর এক ভাই করছে যে ভাই আমার হলো আজ 17 বছরতে আমি ফান্সি আছি, আমার বোধহয় 70 একটা ফুরা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করছে কে? করছে যে শুক্রবার এলে মাথা ঠিক থাকে না ভাই।
আলিফ লায়লা দেখি। আসসালামু আলাইকুম গরিবের বন্ধু শাহিন ভাই, ভালো আছেন তো আপনি?
বলো সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আবার একটু ভালোও নাই।
আলহামদুলিল্লাহ। কেন
দর্শকের খালি আমার খেপে যাচ্ছে আমার উপরে।
কেন খাবার কারণ হঠাৎ?
বলছে যে ভাই গত সপ্তাহে যে ছাগলগুনা কি করলেন সেই 1 ঘন্টার মধ্যে?
জি
তাই বলছে ভাই কোয়েন না ভাই, সব আমার চলে গেছে।
জি জি জি। ভিডিও দেওয়ার সাথে সাথে সিনির মতন আউট হয়ে যায়।
হ্যাঁ,
আজকে আপনার কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে ছাগল দেখাবো সব খামার উদ্যোগ ছাগল।
জি জি
আর এই পর্যন্ত ছাগল যারা লস খাচ্ছে, গাভিন বলে প্রতারণা হচ্ছে, মানে গাভিন লিয়ে প্রতারণা হচ্ছে।
হুম জি জি।
আজকে আমাকে 4-5 জন ফোন দিছে, ভাই ব্যবসার মাটিকে গাভিন বলে ছাগল দিছে, আজ 7 মাস হচ্ছে বয়স,
ও কাবিন পরা ছাগল দিছে।
গাভিন বড় গাভিন।
ও গাভিন, গাভিন ছাগল দিছে, গাভিন সেগুলো নাই।
গাভিন দিছে, কোনো গাভিন টাভিন নাই, খালি পাইলে যাচ্ছে পাইলে যাচ্ছে, কোনো ফল পাচ্ছে না।
জি জি আচ্ছা
আপনার চ্যালেঞ্জের দর্শক না, অন্য চ্যালেঞ্জের দর্শকের আজকে ছাগল দেবো আমি, খামার কিবা করে আর ছাগল কোন লোয়া লাগে।
আচ্ছা জি হুম জি মাশাআল্লাহ।
আজকে আমি গোছাচ্ছি। আজকে ছাগলও খুব মানের ছাগল, দামও কম দেবো, পাশেও কমে দেবো কমে।
জি জি মাশাআল্লাহ।
আপনি তো ভিডিও ছাড়েন 5টার সময়, মানে 3টার সময় বসে থাকলে পরে।
জি, গত সপ্তাহে তাই হয়েছে, কিন্তু আপনার ভিডিও ছাড়ার 3-4 ঘন্টা আগে থেকে ফোন শুরু করছে যে ভাই কয়টা আপলোড করছে, ভাই আপলোড অলরেডি হয়ে গেছে, 5টা পাবলিশ হয়ে যাবে সেটা। তো বলছে আমরা কিন্তু অনলাইনে বসে আছি কিন্তু।
আর এক ভাই করছে যে ভাই আমার হলো আজ 17 বছরতে আমি ফান্সি আছি, আমার বোধহয় 70 একটা ফুরা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করছে কে? করছে যে শুক্রবার এলে মাথা ঠিক থাকে না ভাই।
আলিফ লায়লা দেখি।
তা আমার সপ্তাহে এমবি যদি না তোলা লাগে, শুক্রবার আমার এমবি তোলা লাগে।
জি
কিসের জন্যে?
আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
করছে আপনার জন্যে।
প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার মা বাচ্চার একটা সেট ভাই।
হ্যাঁ,
তো মায়ের চেয়ে কিন্তু বাচ্চার মান ভালো। তো বাচ্চা দুটো ভাই মাশাআল্লাহ দেখার মতো দুটো বাচ্চা।
ফেসলে কি জানেন, পুরে খাসি।
দুটো বাচ্চা কি এখানে ভাই? দুটো খাসির বাচ্চা, যে গবরে পদ্মফুল।
হ্যাঁ
আসলে দুটা বাচ্চা গবরে পদ্মফুল, খুবই চমৎকার দুটি বাচ্চা আসছে। খাবার রুচি আছে বলা যায়, সর্বোচ্চ রুচি আছে।
হ্যাঁ ভাই,
প্রচুর পরিমাণ খাচ্ছে দুটা। এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা হলো অরিজিনাল যমুনা বাড়ি ভাই।
যমুনাপাড়ি, অরিজিনাল যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মা প্রথম ভাই।
মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন চলছে? ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে দুটা, দুইটাই খাসির বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো পাঠা ছিল খাসি করা, 27 ইঞ্চির কাছাকাছি হাইট। দুটা বাচ্চার বয়স কেমন চলছে?
দুটো বাচ্চার বয়স কত? 1.5 মাস।
এই সিটিপের দাম কেমন আসবে?
বড় ভাই, গত সপ্তাহে দিয়ে শুনে হলো একটা খাসির বাচ্চার মা 18,000 টাকা, কিন্তু আজকে দুটোই খাসির বাচ্চা, তাহলে দাম বাড়বি।
জি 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 হুম
এই তিনটার দাম যাচ্ছে 21,000 টাকা। এর মা এক সপ্তাহ লাগবে হিটে আসতে, আর আল্লাহ যদি এই দুটো বাচ্চা যদি রাখে 6 মাস পরে দুটো দাম হবে 40,000 টাকা।
জি জি 40,000 টাকা। প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা খুব চমৎকার মা বাচ্চার সেট ভাই, মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু খুবই চমৎকার, মাটাও সুন্দর।
ভাই হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা তোতার ক্রস ভাই, বগুড়া তোতার ক্রস, আর বাচ্চা হচ্ছে অরিজিনাল, বাচ্চার 100 তোতা, পাটির বাচ্চা বড় ভাই।
জি, বাচ্চাটা 100 তোতা। ওটা পাঠানা পাঠি আসছে বাচ্চা, পাঠির বাচ্চা, তবে 100 তোতা আসছে বাচ্চা, 100 পাঠা দেওয়ার কারণে ক্রস থেকে 100% বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মাশাআল্লাহ, দেখার মতো বাচ্চাটা আসছে।
হ্যাঁ, একটা প্রথম যে ভাই।
একটা বাচ্চাই ফার্স্ট টাইম একটা বাচ্চাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ, মায়ের বাসায় দেখেন প্রথমে দেন।
এখন মায়ের বয়সটা কেমন চলছে? দাঁতই নেই, দুধের দাঁতই আছে। ফার্স্ট টাইমের বাচ্চা একটা খুব সুন্দর আসছে, 28 ইঞ্চি হাইট। বাচ্চার বয়সটা কেমন চলছে?
হ্যাঁ, আমি যে কোনো না বাচ্চা এক নম্বর বাচ্চা দেখেন, বাচ্চারা অরিজিনাল বাচ্চা দেখেন, দেখেন
100 বাচ্চা। জি, যে পাঁচটা আসছে ভাই, একদম 100, এখানে ক্রসের কিছু নেই, খুবই সুন্দর।
না।
তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, হিটে চলে আসবে।
হ্যাঁ, হেঁটে আসবে ভাই। হ্যাঁ বড় ভাই, এ সেটের দাম যাচ্ছে ভাই, ছাগলটা খুব মানে ছাগল বোঝা লাগবে।
এই সেটের দাম কেমন আসবে? জি অবশ্যই।
এই বকরিয়া খামার থেকে ছিল 26,000 টাকা দিয়ে, তাহলে 26,000 কিনে ধর 6 মাস পালিছে, পাইলে বাচ্চা করছে, বাচ্চা শহরের দাম দিচ্ছে 17,500 টাকা।
আচ্ছা, জি, এখন মা বাচ্চা দামই কম।
তো এই জন্য তো শাহিন ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, তোতাপুরি ক্রস, বাচ্চারা আসছে কিন্তু 100, খুব চমৎকার মা বাচ্চার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু সেটটি। এসে বাচ্চার গোডাউন, একদল বাচ্চা একটার পেট থেকে।
বাচ্চার গোনালে ভাই, বাচ্চার খামার, হ্যাঁ ছাগলের খামার আর বাচ্চার খামার।
জি, ও বাচ্চার খামার না তো বাচ্চার খনি, তিনটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আমরা যে বলি যে গোডাউন যদি বড় হয় সেক্ষেত্রে মাল কিন্তু বেশি আসবে, আর গোডাউন ছোট তো মাল কিন্তু কম আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ছাগলও বিশাল, বাচ্চা তিনটা আসছে।
হ্যাঁ
তিনটা বাচ্চা কি ওখানে ভাই? একটা খাসি, দুটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। মাটা কোন জাতের ভাই?
মাটা হলো যমুনাবাড়ি আছে, আবার একটু হরিণার ক্রসও আছে।
জি, যমুনাপাড়ি হরিয়ানা মিক্স।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, কানটা কিন্তু আসছে শিরোহী প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, মানে তিন চারটা একসাথে হয়ে গেছে।
হ্যাঁ, মায়ের বয়স 8 দাঁত ভাই।
মায়ের বয়সটা কেমন চলছে? 31 ইঞ্চি হাইট মায়ের, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, ফিটনেস ভালো, বাচ্চার মান ভালো।
এই বকরিরা কি করছে জানেন?
জি
করছে ভাই 10 দিন যায়নি আবার বকরি হিটে যাচ্ছে, খালি পাটার কাছে যা বা করে আমি বকরি ধরতে পারিনি।
জি জি, এটা ভালো জাতের ছাগল নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা দেওয়ার পরে, এটা আমার অভিজ্ঞতা বলি, যে 15 থেকে 17 দিনের মধ্যেই হিটে আসে।
হ্যাঁ, বাচ্চার বয়স মোটামুটি 1-1.5 মাস।
এই সেটের দাম কেমন আসবে?
বড় ভাই এই সাইডটার দাম নেবো ভাই 35,000 টাকা। আজকে ছাগল বেশিরভাগই ছাগল ওই মায়ের সাথে বাচ্চা ফ্রি,
জি প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, তিনটা বাচ্চা সহ পাচ্ছেন মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেয়।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো মা বাচ্চা ভাই, মাশাআল্লাহ, মায়ের যে ফিটনেস ভাই, বাচ্চাকে একটা না দুইটা ভাই?
ভাই হ্যাঁ হ্যাঁ বড় ভাই একটাই দিচ্ছে প্রথম যে ভাই ফার্স্ট টাইমে।
একটা, মাশাআল্লাহ। আমি বলছি এটা বেলচা তো, তা এটা আবার হরিয়ানা আসলো কিনা।
হ্যাঁ
মায়ের বয়সটা চলছে
চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ
মায়ের ফিটনেস ভাই দেখার মতো, বিশাল ছাগল। মায়ের 32 প্লাস হাইট, 32 উপরে। তা বাচ্চাটা আসছে ভাই,
বাচ্চা অরিজিনাল ভাই, বাচ্চা একটু জায়গা দেখা, বাড়ির বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা।
একদম পিওর আসছে। বাচ্চা কি পাটির বাচ্চা? মাশাআল্লাহ, এই যে গলা কম্বল কি যে চমৎকার, এবং কান কিন্তু ফুল ফোল্ডিং।
হ্যাঁ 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 বাচ্চার বয়স হচ্ছে 15 দিন।
বাচ্চার বয়স কেমন চলছে ভাই? 15 দিন।
হ্যাঁ
এটা তো পাঠার মতো কিন্তু আসছে, এই যে এখান মানে এত সফট ভাই, খুবই সফট বাচ্চাটা।
হ্যাঁ সেই বাচ্চা ভাই।
কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হেঁটে আসবে। হ্যাঁ
এই সেটার দাম কেমন আসবে?
এই ছাগলের যে দাম নেব বাচ্চা ফ্রি, ওই হিসাবে দাম চাবো।
জি ফ্রি। আচ্ছা আচ্ছা জি।
এটা দাম যাচ্ছে ভাই ফিস দাম 26,500।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রচের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন, সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেয়।
আচ্ছা ভাই।
আর একটা অপরূপ সুন্দর মা বাচ্চার সেট ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, মাটা কিন্তু দেখার মতো।
হ্যাঁ ভাই হ্যাঁ শিরোহী আর বিটল।
মাটা কোন জাতের? শিরোহী বিটল।
হ্যাঁ বয়স প্রথম ভাই।
বয়সটা কেমন চলছে? ফার্স্ট টাইমের বাচ্চা।
হ্যাঁ
বাচ্চাকে দুইটা না একটা ভাই?
বড় ভাই বাচ্চা একটাই হচ্ছে ভাই, প্রথম যে ভাই।
বাচ্চা একটা, 32 ইঞ্চি হাইট। মায়ের কয় দাঁত বয়স ভাই? ও না, এখানে দুধ তো
আরে ভাই ওটি দাঁত দিচ্ছেন কে?
না, ও আচ্ছা, 4 দাঁত।
আর দাঁত দাঁতের এটি দেখেন, এই দেখেন চার দাঁত দেখেন। আপনি কি কানা নাকি?
বাচ্চার বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স ভালোই 12 দিন।
12 দিন।
হ্যাঁ নামি পড়েনি, বাচ্চা দেখলে আবার উঠতে উঠবে না।
নাভি পড়েনি কিন্তু এখনো। জি জি,
কি বাচ্চা জানেন তো? এটা ধরেন অরিজিনাল নাংরা বিটল।
নাগরা বিটল আসে।
একদম চোখ সাদা দেখেন, চোখ সাদা দেখেন, অরিজিনাল নাংরা বিটল।
জি, চোখ সাদা এবং পাঁচটা যে এত সুন্দর, মানে দেখার মতো। ইগুলের ফেস আর এই বাচ্চার ফেস কিন্তু সেম।
আর একটা কথা কও ভাই, এই বাচ্চা যদি আল্লাহ যদি বাচ্চা রাখে আর যে দর্শক লিবি, এই 6 মাস পরে বাচ্চার দাম হবে হলো নিম্নে 30,000 টাকা।
জি জি জি, 30,000 টাকা। পাটির বাচ্চা তো, পাটির বাচ্চা, মাশাল্লাহ, দেখার মতো একটা বাচ্চা আসছে।
হ্যাঁ পাটির বাচ্চা, অরিজিনাল নাংরা বিটল।
একটা বাচ্চাই, ফার্স্ট টাইমের বাচ্চা, মানে 4 দাঁত বয়স, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ একটা বাচ্চা প্রথম। হ্যাঁ এই চোখ আগে পরিষ্কার হওয়া লাগবে, চোখ পরিষ্কার হয় আমার ভিডিও দেখা লাগবে, ছাগল মানের না অমানের এটা দেখা লাগবে আগে।
জি অবশ্যই, জি জি সেটাই। এই যে মায়ের পার্সেন্ট ভালো, ফিটনেস ভালো, হাড়ে মোটা, হাইট সব দিক থেকে পারফেক্ট, বাচ্চা সুন্দর।
হ্যাঁ এ সেটার দাম যাচ্ছে ভাই 26,500 টাকা।
এই সেটার দাম কেমন আসবে?
30,000 35,000 দাম যদি না চায় আমার জন্য ব্যবসা করবো না।
জি জি, তাই চাবে ভাই। প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইমের বাচ্চা, 4 দাঁত বয়স, তবে বাচ্চার বয়স যেহেতু 8-10 দিন, হিটে আসতে একটু সময় লাগবে, যেহেতু ক্রসের ছাগল আপনার 1 মাস সময় লাগতে পারে, এতে ধৈর্য ধরার কিছু নেই। চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, খামার প্যাকেজ, এটা হচ্ছে পরিপূর্ণ একটা খামার।
ভাই হ্যাঁ হ্যাঁ
এর সাথে একটা পাঠা দিলে মোটামুটি আর কিছু লাগতো না, একবারে হয়ে যেত। কিন্তু পাঠা আছে তো।
না ঠিক আছে, পাটা অ্যাভেলেবল আছে।
এটা কোন জাতের সেট ভাই?
এটা হলো হরিয়ানা তোতাপুরের ক্রস, এটা হলো বিটল তোতার ক্রস।
বিটল তোতার ক্রস, যেটা শিরোহির ক্রস।
হ্যাঁ ওটা হলো শিরোহির ক্রস। হ্যাঁ
তিনটার বয়স কেমন চলছে এখন?
তিনটার বয়স দেখা দি ভাই, কোনোটা দাঁতে নেই।
একটা দাঁতে নাই।
না না।
31 ইঞ্চি করে হাইট আছে ভাই, এটা 31, এটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে ওটা।
সবগুলো নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট এখন পরপর সব হিটে আসবে।
হ্যাঁ
আর পাঠা তো আছে আপনার কাছে, পাঠা সহ যদি নিতে পারে মাশাআল্লাহ চমৎকার খামার প্যাকেজ।
পাটা আছে, আমি পাটা দেখাবো বড় ভাই।
আর তার লাইফে ছাগল সংগ্রহ না করলেও চলবে।
হ্যাঁ
তিনটা চমৎকার সেট, দাম কেমন আসবে?
বড় ভাই তিনটার দাম একবারে নিম্ন দামের দাম, তিনটার দাম যাচ্ছে 42,000 টাকা।
জি,
42,000 টাকা।
তিনটাই খুবই চমৎকার। এই যে পঞ্চের মতো কান, পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
এটা যে গলা কম্বল, কানটা ওষার। প্রিয় দর্শক, যারা চমৎকার সেটটি এক কথায় খামার প্যাকেজটি যারা সংগ্রহ করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, নিউ অ্যাডাল্ট সেট, এর সাথে যদি আপনার 100%-এর কাছাকাছি পাঠা আছে, পাঠা যদি সংগ্রহ করতে পারেন, আপনার লাইফে, খামার লাইফে আর ছাগল সংগ্রহ না করলে চলবে। সুন্দর প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কান, পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, যে গলা কম্বল, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা কিন্তু সফটের মতো, অনেক সফট।
হ্যাঁ এটা হলো বিটল আর তোতা ক্রস।
এটা কোন জাতের? বিটল তোতার ক্রস।
হ্যাঁ এর বয়স হয়নি ভাই।
এটা বয়সটা কেমন চলছে? দাঁতেই নেই, দুধের দাঁত।
না। হ্যাঁ
এখন আপনার 30 প্লাস, 31-এর কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আম পাতা কান, ফিটনেস, হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ না ভাই যাবেন না, না ভাই।
এখন কি প্যাকেট আছে? প্যাকেট নেই, তবে দাঁতার পরে হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এক 100% পাঠা দিলে 100% সব বাচ্চা আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছে?
এটার দাম যাচ্ছে বড় ভাই, এ ছাগল খুব মানে ছাগল ভাই, এটার দাম যাচ্ছে 17,500।
জি
আমি যদি দর্শক যদি না দিই তাহলে দর্শক পাবি কুড়ি থেকে ভাই।
জি, সেটাই,
আর আমি তো উনার লাভ আমি খাবো না, আমার যেটুকু আল্লাহ যেটুকু কমিশন লাভ করবো ওটুকু আমার খাওয়ার অধিকার আছে, আমি এই মনে করি।
জি অবশ্যই, জি জি সেটাই, জি সেটাই, জি
আর যারা হাঙ্গর যারা আছে তারা যে শেষ।
জি। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতার আগে কিন্তু 31-এর কাছাকাছি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এবার দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন ভাই।
বড় ভাই আজকে 2 কেজি, 2.5 কেজি, 1 কেজি দুধের ছাগল আছে আমার কাছে আজকে।
হ্যাঁ জি, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটল তোতা শিরোহী।
বিটল তোতা শিরোহী মিক্স।
হ্যাঁ আজকে বর্তমান কে জানেন খালি সব খালি ভাবের শেষ নাই।
জি, ভাবের শেষ নাই মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
বয়সটা চলছে
বয়স দেখা দি বড় ভাই,
4 দাঁত বয়স।
চার দাঁত বয়স।
চার দাঁত ভাই, না একবার দিছে ভাই।
জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, গাভীর নাই, বাচ্চা আলাদা করা।
হ্যাঁ না গাভীর নাই বড় ভাই, ছালটা মনে হয় বাচ্চা ছিল তো, বাচ্চা আলাদা বেঁচে দিছে, এই ছালটা আমার কাছে।
মাশাল্লাহ। তবে কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে চলে আসবে। 1.5 লিটার দুধ আছে ভাই, 1.5 লিটার দুধ আছে।
তা হবে ভাই, দুধে খালি বস্তা রে এই বা হাত ধোয়া যাচ্ছে না ভাই।
জি জি, এটার দামটা কেমন আসবে ভাই?
বড় ভাই এই ছালটা কিন্তু মানে ছাগল, যেহেতু অল্প বয়সে দেখছেন তো কি হচ্ছে দোসাটা, তলে দোসা দেখেন।
জি হ্যাঁ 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 অবশ্যই। জি দেখছি,
এর দাম যাচ্ছে ভাই 17,500 টাকা।
সম্ভবত হিটে আছে।
হিটে আসবে বড় ভাই, হিটে আসবে।
জি হিটে আছে, এমনিতে হিটে আছে ছাগলটা। মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা তোতাপুরি বিটল শিরোহী মিক্সের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন, দেখার মতো একটা বিশাল ছাগল ভাই মাশাল্লাহ।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, জিরাফের মতো বিশাল মাশাল্লাহ।
হ্যাঁ, এটা আপনার শিরোহী বিটল, বয়স কেবল 2 দাঁত ভাই।
এটা কোন জাতের? বয়স কেমন চলছে এটার? দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিয়েছে বড় ভাই।
32 প্লাস, 33-এর কাছাকাছি হাইট মাশাল্লাহ।
হ্যাঁ
যে কানটা খুবই সুন্দর, ওষার হাড়ে মোটা, খুবই সুন্দর। দ্বিতীয়বার প্রেগনেন্ট?
না বড় ভাই গাভিন হয়নি ভাই।
প্রেগনেন্ট নাই।
ধরেন একটা কথাই জানেন ভাই, আপনি তো দেখলেন আপনিও নামাজ পড়ালেন, আমি নামাজ পড়ানো, আরিফ ভাই নামাজ পড়ানো, তাহলে এর মধ্যে মিথ্যে কথা যদি কই আমি, তো নামাজ পড়ে মিথ্যে কথা যদি কই, আমার ওইদিকেও গরবাদ হয়ে যাবে, 6 মাস পর এদিকেও গরবাদ হয়ে যাবে আমার।
জি জি জি, নামাজ পড়ে এসে। জি এদিকে পারবো আমরা, এদিকে দেখলে যা একবার বাচ্চা দিয়েছে, তবে প্রেগনেন্ট থাকতে পারে।
আমার কাছে যেগুলো পাটা থাকে, বুলা যান হিটে আইলে একটা পেট যদি দিয়েও থাকে, তা আমি কব না ওইগুলো, মানে ওই কথাই বাদ, ওইটা রস লাগানো কথাই বাদ।
জি জি জি, বাদ।
আমি যেটা দিইনি সেটা আমি কব না যে আমি দিছি, ওই মিথ্যে কথার মধ্যে আশপাশে যাবো না ভাই।
জি তো সেটাই যে পেট খালি হিসাবে নিতে হবে। এর দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই 22,000 টাকা।
তো মোটামুটি আপনার 26-27 কেজি মাংসই আছে।
তাই আছে ভাই, আমি তো মাংস দামে ছাগল বেশি বড় ভাই।
জি মাশাআল্লাহ।
মেলা কোষায় কয় যে ভাই আপনাদের মেলা সুনাম শুনেছি, তা আমাকে একটা খাসি কিনে দেন।
জি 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 জি
গত হচ্ছে রবিবার দিন এক ভাই এসেছিলো হাজিগঞ্জ থেকে, আমাকে থেকে 8টা খাসি লিছে কিনে, 8টা খাসি কিনে লিছে, কুরবানি সেল দিবি।
হুম জি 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 জি
তারপরে আবার একটা দুধের ছাগল কিনেছিল, কইছে ভাই আমাকে ওটাও দিয়ে দেন। তারপর একটা খাসি দিয়েছে, কইছে আমার খাসি ওরা দিয়ে দেন।
জি, ব্যবহারের জন্য।
কিসের জন্য ভাই? ব্যবহারের জন্য। 2 দাঁত।
দুই দাঁত বয়স,
আয় দেখেন ভাই, আয় দেখেন 2 দাঁত।
দুই দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ ভাই,
এই ছাগলটা কিন্তু অনেক লম্বা চড়া একটা ছাগল।
হ্যাঁ এটা হলো হাসি তোতা ভাই।
এটা কোন জাতের? হাসি তোতা, মানে সবসময় হাসে
হ্যাঁ সবসময় দাঁত বাইট করা আছে, একদম বেলচা তোতা দেখেন।
মাশাআল্লাহ। জি, বেলচা তোতা, ব্ল্যাক কালার কিন্তু তোতা খুব কম পাওয়া যায়, এটা হচ্ছে ব্ল্যাক তোতা মাশাআল্লাহ।
হ্যাঁ খুব কম পাতা ভাই। হ্যাঁ
বাট তো মনে হচ্ছে চার বাট, চারটা, তিনটা মাশাআল্লাহ, তিনটাতেই দুধ বাড়ায় মাশাআল্লাহ।
বাট হলো তিনটে, তিনটে তিনটে দিয়ে দুধ বাড়ে ভাই। হ্যাঁ
এটা বয়স কেমন চলছে?
এর বয়সের কথা খালি কি কবনি ভাই, দেখেন দেখেন কয় দাঁত, 4 দাঁত।
জি, চার দাঁত, চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, 30 প্লাস হাইট, 31-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ হ্যাঁ একবার বাচ্চা দিছে বড় ভাই। না গাভীর নাই বড় ভাই। হ্যাঁ
দুধ যথেষ্ট পরিমাণে আছে, তবে কলাবান মাশাআল্লাহ, এদিকে দূরতে পারবে বাবা, দূরে বেরোচ্ছে মাশাআল্লাহ।
ওরে বাবা রে, আরিফ ভাইয়ের ক্যামেরা ম্যাগে গেছে ভাই।
জি, এটা দামটা কেমন হচ্ছে?
এর আবার হাসি তোতা তো, সবটা দাঁত বাইত করে মানে বেলচা তোতা, এক এক মানে বেলচা তোতা এক কয়।
জি জি, হাসি ফিরি, তো তার সাথে হাসি ফিরি। জি, বেলচা তোতা। জি
এই হিসেবে তো এর দাম যাচ্ছে 35-36 হাজার টাকা, কিন্তু আমি তো ওষুধ ব্যবসা করি না ভাই, বুঝতে পারছেন?
জি, না অবশ্যই না, করবেন না। জি
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম 17,500 টাকা।
জি। প্রিয় দর্শক, যারা তোতাপুরি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। হ্যাঁ, পরবর্তী দর্শক দেখে শাহিন ভাই, আর একটা দেখার মতো বিশাল ছাগল ভাই, মানে যত যাচ্ছি তত সুন্দর সুন্দর ছাগল বেরোচ্ছে।
আচ্ছা বড় ভাই। ভাই হ্যাঁ, হরিয়ানা ক্রস
কিন্তু বয়সটা কেমন চলছে এটার?
দেখা দি বড় ভাই, দুই দাঁত ভাই।
দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, বাচ্চা দেয়নি, তবে হিটে আসার বয়স না, প্রেগনেন্ট আছে এটা, প্রেগনেন্ট আছে মনে হচ্ছে।
হ্যাঁ, না না বাচ্চা দেয়নি বড় ভাই, না বাচ্চা দেয়নি ভাই, এটা আমি কইতে পারবো না ভাই।
প্রেগনেন্ট যদি যখন 2-2.5 মাস বয়স হয় তখন গায়ে হাত দিতে দেয় না, প্রচণ্ড ছাগল লাফালাফি করে তো ওই সময়।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর, 33 ইঞ্চি হাইট ভাই। তবে কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা, ছাগলটা কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ
বলতে চাই ছাগলটার সৌন্দর্য মাথা থেকে একদম লেজ পর্যন্ত দেখার মতো।
হুম হ্যাঁ
লেজটা অনেক মোটা, অনেক সুন্দর, অনেক বড় মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ
তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, যদি না থাকে হিটে চলে আসবে, আর যদি থাকে তো প্লাস।
হ্যাঁ, এটা চলে আসি বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম।
দামটা কেমন চাচ্ছেন এটার? জি
এ ছাগল কিন্তু 22-23-এর ছাগল, কিন্তু আমি তো ওষুধ ব্যবসা করি না ভাই।
জি, না না, জি
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম 18,500। এসব তো ভালো ভালো ছাগল, দামও কম ভাই।
জি, দামও কম পেয়েছেন, অনেকটা সাশ্রয়ের মধ্যে অনেক সুন্দর ছাগল মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়স, 32 প্লাস হাইট, 33-এর কাছাকাছি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ ভাই,
তবে আপনার কালেকশন ব্যতিক্রম ব্যতিক্রম আজকে সবগুলো কালেকশনই ভিন্ন মাত্রার মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা আপনার হলো বিটলে ক্রস।
বিটল ক্রস।
হ্যাঁ, বয়স ভাই দেখা দি বড় ভাই, একদম কয় দাঁত, চকচক করেছে 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? চকচকা চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে বড় ভাই। না ভাই গাভীর নাই বড় ভাই।
এরাও 33-এর কাছাকাছি হাইট, কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তবে মায়ের ফিটনেস ভালো, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো, যেটার দুধের রেকর্ড ভালো, বাচ্চা সুস্থ সবল এবং ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আয় দেখেন
জি মাশাআল্লাহ। বাচ্চা যদি দুধের ঘাটতি না হয়, বাচ্চা কিন্তু হাড়ে মোটা সুন্দর হবে।
দেখেন কয়খানে দুধ হবে আপনি দেখেন,
1 লিটার দুধ আছে ভাই।
তা হবে বড় ভাই।
ভাই এর দামটা কেমন চাচ্ছেন?
ছাগলটা কোনো মানে ছাগল, এরকম তো 25-26 দাম দিলে কিন্তু লিবি, কিন্তু আমি তো অত আমরি লাভ করি না বড় ভাই।
জি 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 জি।
এর দাম যাচ্ছে ফিস দাম 22,000 টাকা।
এখন কি প্যাকেট আছে এটা?
বড় ভাই এটা গাভীর কথা কইতে পারবো না ভাই, বাচ্চা আসিল, বাচ্চা কাইটে বেঁচে দিছে।
জি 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 জি,
আমি তো ব্যবসায়িক থেকে লিছি, আমার গায়ের ব্যবসায়িক বাচ্চা লিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ছাগলটা কোনো মানে ছাগল ভাই।
জি, অনেক মানের ছাগল, অনেক সুন্দর ছাগল।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, হয়তো দ্বিতীয়বার কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে আসবে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
পরবর্তী দর্শক দেখেন, এবার জাহাজ নিয়ে আসছেন, টাইটানিক।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ বড় ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাই?
এটা হলো বয়ের ক্রস।
বয়ার বিটল মিক্স।
হ্যাঁ হ্যাঁ, বয়স 8 দাঁত ভাই।
মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে এটার? 8 দাঁত, জোয়ান, যেটাকে বলে জোয়ান।
হ্যাঁ, জোয়ান। হ্যাঁ, এটা গৃহস্থ বলে দিয়েছে ভাই 2.5 মাসের গাভিন।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? গৃহস্থ বলছে 2.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, যেহেতু আমার ধরা নাই বড় ভাই।
জি জি জি, এটা আপনার 33 ইঞ্চি হাইট।
হ্যাঁ
জাহাজ থেকে এত ডেঙ্গি বের হবে না, জাহাজ থেকে জাহাজই আসবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, পেট কিন্তু বিশাল। তো পেট ফুট ভারী মনে হচ্ছে কিন্তু থাকতে।
হ্যাঁ, নাল্লা যদি দেয় ভাই তাহলে আমার কিছু করার নাই।
জি জি, খুবই সুন্দর। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই 28,500 টাকা। এর গায়ে মাংস হবে 35 কেজি, আর লাইভ ওজন কত আনি হবে
35 কেজি মাংস আছে। জি, লাইভ ওজন এটা আপনার 50 প্লাস।
তাও হবে।
প্রিয় দর্শক, যারা বিটল বোয়ার ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, নতুন জোয়ান, তবে 2.5 মাসের প্রেগনেন্ট কিন্তু গারস্থ বলেছেন থাকতে পারে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, এবার কি মানিক জোর খাসি?
ভাই হ্যাঁ, দুটো মানিক জোড়া খাসি।
মানিক জোড়া খাসি, মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে এটা কালারফুল, এটা আবার এক কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দুটো তো এক মায়ের না, দুটো যেহেতু আলাদা আলাদা, দুই মায়ের।
দুটো দুই মায়ের বড় ভাই।
এ দুটা কোনটা কোন জাতের?
হ্যাঁ, এরও শিরোহী, ওরও শিরোহী।
দুটোই শিরোহী।
হ্যাঁ, ওরা হলো কালারিং, এর হলো এক কালার।
জি, এক কালার। কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই সুন্দর। এই দুটার মধ্যে কিন্তু গলা কম্বল, এই যে গলা কম্বল, ফিটনেস, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে খাসি যদি ফিটনেস ভালো হয়, হাড়ে মোটা হয়, তাহলে সেটা কিন্তু ধরবে, মাংস ধরবে, হাইটও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স দুটো কেমন চলছে ভাই?
এরা দুই দাঁত, এরা দাঁতে নেই।
এটা দাঁতে নেই, এটা দুই দাঁত।
এর এই কুরবানি দিবি, এর পরে কুরবানি দিয়ে দিবি।
যারা শখ করে দুই এক পিস খাসি নিতে চাচ্ছে তাদের জন্য সর্বোচ্চ হাইট ওয়েট হতে পারে 32 ইঞ্চি করে হাইট আছে।
হ্যাঁ,
দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 46,000 টাকা।
জি, আর ভেঙে নিলে, আর একসাথে নিলে 23 23।
ভেঙে নিলে 1,000 টাকার বেশি লাগবে, 23 23।
প্রিয় দর্শক, যারা শখ করে সুন্দর সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য এক জোড়া খাসি, দুটাই শিরোহী বিটল মিক্সের চমৎকার দুটি খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এর দুই দাঁত বয়স, এটা কিন্তু এখনও দাঁতেনি।
না।
দুটো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখাই।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন ভাই, দুধের পরিমাণ যথেষ্ট ভালো আছে।
ভাই হ্যাঁ ভাই,
এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটল ভাই।
বিটল।
হ্যাঁ, বয়স মানে 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, গাভীর নাই।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে। না ভাই, গাভীর নাই ভাই। দুধের ছাগল যাই কবে যে গাভীর তাই হলো বাটপার।
এটা আপনার বাটপার 33 প্লাস, 34-এর কাছাকাছি হাইট ভাই।
বুঝা এত অনেক দুধওয়ালা ছাগল কত?
4 দাঁত বয়সে যদি 34-এর কাছাকাছি হাইট হয়, এটা অনেক বড় হবে এখনো, মানে বাচ্চা দেবে আর বাড়বে, বাচ্চা দেবে আর বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, মায়ের ফিটনেস ভালো, বাচ্চার মান ভালো, তার সাথে দুধ হচ্ছে বোনাস।
হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন ভাই এটার? না ভাই, এটা দুজন ধরা লাগবে
দুধ ভাই 2.5 কেজি ভাই।
মাশাআল্লাহ, পুরোটাই দুধ এখানে, এই যে পুরোটাই দুধ, পুরোটাই দুধ মাশাআল্লাহ।
হ্যাঁ, 2.5 কেজি। এ দেখেন দুধের গ্যালারি দেখেন, হ্যাঁ দেখেন।
দেখেন মাশাআল্লাহ, পুরোটাই দুধ, 1.5 লিটার দুধ হবে।
হ্যাঁ
তবে সকাল বিকাল যদি কেউ দহন করে সেক্ষেত্রে আপনার ধরলাম 2.5 লিটার 3 লিটার কাছাকাছি যাবে।
আরও বেশি হবে। হ্যাঁ
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
বড় ভাই 1.5 লিটার 1 লিটার দুধ আলা গরু কিনতে গেলে দাম লাগে 70,000 80,000 টাকা।
জি
তাহলে হিসাবে গরুর দামে কিনা বেচা লেগে এটা দাম যাচ্ছে ভাই 26,500 টাকা।
জি,
ছাগল নিম্নে কয় কেজি মাংস আছে ভাই?
ছাগলের গায়ে আপনার মাংস আছে 27-28 কেজি মাংস হবে।
27-28 কেজি।
জি
1000 টাকা নিচে তো ছাগলের মাংস নাই, 900 টাকা ধরে যে টাকা হবে তাই নিবো আমি।
না,
দর্শক কাছে ভাই দুধের বকরি দেন, দুধের বকরি দেন, বললেন দর্শকে করছে যে কালকে ভিডিও আমরা দেখেন।
জি জি। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার হিটে আসতে একটু সময় লাগবে। এখন কিন্তু 34-এর কাছাকাছি হাইটের অনেক বড় সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ থাকুন। আসসালামু আলাইকুম।
হ্যালো সালাম ভাই, আপনি ভালো থাকেন।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।